পানের পাখি রে সাথী রে, তোমায় খুঁজিয়া বেড়াই কমল বনের মাঝে পাখি তোমায় খুঁজে নাহি পাই।
আমি না তো তোমাকে খুঁজছি, তবু যে তোমাকে খুঁজে পাচ্ছি না। আরে ও বনের পাখিরা, পাখিরা তোরে খুঁজিয়া বেড়াই, সারা বনে খুঁজে বেড়াই তোরে খুঁজিয়া না পাই।
পাখিনি, আমি তো তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু তোমাকে তো দেখতে পাচ্ছি না পাখিনি।
তুমি কোথায় পাখিরা?
আরে ও আমার পাখি পাখি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও আমায়।
তুমি কোথায় পাখিরা? আমি যে তোমাকে খুঁজেই পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না।
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আরে ও আমার সাথী রে, ডাকি রে তোরে খুঁজিয়া না পাই, কোথায় গেলে পাবো তোরে আমি ভাবিয়া।
পাখিনি,
তুমি কোথায় পাখিরা?
আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা। আমি ডাকি তোমার পাখিরা হয়ে পাগল পাখিনি, কোথায় তুমি পাখিনি?
তুমি কোথায়?
পাখিনি, পাখিনি, পাখিনি,
যাও, তোমার সঙ্গে কথা নেই।
কে হারিয়ে যায় কার দোষার রাগ করে কে? এই এই আমি তো তোমাকে খুঁজছিলাম। এই কমল বনের মাঝে প্রত্যেকটা গাছের ডালে ডালে, কিন্তু কোথাও আমার পাখিনি খুঁজে পাচ্ছিলাম না।
আমি মনে হয় গৃহে বসেই ছিলাম।
তুমি এখানেই ছিলে, কিন্তু পাখিনি তোমার মুখটা এরকম মলিন হয়ে আছে কেন?
নেই,
নেই কি নেই?
আহার নেই,
আহার নেই? এ কি বলছো পাখিনি? আমি তোমার জন্য অনেকগুলো আহার তো আমাদের গৃহে রেখে গিয়েছিলাম, শেষ হয়ে গেছে।
শেষ।
শেষ তো কি হয়েছে? আর শেষ হবে, এটাই তো স্বাভাবিক। আমি তোমার জন্য আহার খুঁজে দেখি কোথাও পাই কিনা। পাই
তাড়াতাড়ি
পাখিনি, একটি জায়গায় অল্প একটু আহার আছে, তুমি শুনতে চাও কোথায়?
বলো না কোথায়, বলো না।
কমল বিলের মাঝে একটা পদ্ম পাতা আছে, সেখানে অল্প একটুখানি আহার আছে।
যাও এনে দাও।
আমি একা গেলে তো হবে না, সেই হারটা নিয়ে আসা যাবে না, সেখানেই গিয়ে সে আহারটা ভক্ষণ করতে হবে।
আমি পারবো না।
তাহলে থাকো, না খেয়ে মরো, আমি চলে যাই। ঠিক আছে, চলে যাই।
শোনো না, চলো যাব।
এখন কেন? ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাহলে চলো, কিন্তু একটি শর্ত, আমার সাথে গেলে তোমার কিন্তু নাচতে নাচতে যেতে হবে,
এইটা পারবো না,
পারতেই হবে।
চেষ্টা করব।
ওরে কাঞ্চের পাখি।